দিনাজপুর বোচাগঞ্জ এ বছর ৭০টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা উদযাপনের প্রস্তুতি। আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকবেন, অফিসার ইনচার্জ এ বিষয়ে নিশ্চিত করেছেন।
ধন্যবাদ আপনাকে। আমার বোচাগঞ্জ উপজেলায়
তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ আসাদ আলী, উপজেলা প্রতিনিধি, বোচাগঞ্জ, দিনাজপুর।
আসন্ন শারদীয় দুর্গা পূজা ৭০টি পূজা মন্দিরে দুর্গা পূজা উদযাপন হচ্ছে। তো আমি ইতিমধ্যেই প্রায় ৩০ থেকে ৩৫টা পূজা মন্দির ভিজিট করেছি এবং লোকজনদের উদ্বুদ্ধ করেছি। পূজা মন্দিরের আইন শৃঙ্খলার বিষয় নিয়ে ইতিমধ্যে আমাদের সুযোগ্য পুলিশ সুপার দিনাজপুর মহোদয়ের কাছে আমাদের বোচাগঞ্জ উপজেলার পূজা কমিটির সভাপতি এবং সেক্রেটারিদের নিয়ে আমরা আইন শৃঙ্খলা সার্বিক মিটিং করেছি, যা তাদের আমার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়ের স্যারের দিক নির্দেশনায় আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বোচাগঞ্জে স্বাভাবিক আছে এবং স্বাভাবিক থাকবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা কোনো কিছু হলে আমরা যথাযথ ব্যবস্থা এবং আমাদের প্রতিটা বিটের অফিসারেরা যাচ্ছে, তারা বিভিন্ন পূজা মন্দির পরিদর্শন করতেছে। আশা করি কোনো সমস্যা হবে না।